রাজউকের সীমানা পেরিয়ে পুরো দেশের ভবন ও নির্মাণ ব্যবস্থাপনায় আসছে বড় পরিবর্তন। নিরাপদ নির্মাণ বিধি মানা হচ্ছে কিনা এই প্রশ্নের চোখ রাঙানোর পর এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্দেশ দিলেন একটি আলাদা কেন্দ্রীয় নির্মাণ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গঠনের, যা দেশের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে রাজধানীর বহুতল অট্টালিকা সব ধরনের ভবন নির্মাণের অনুমোদন দেখভাল করবে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে রাজউক অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদনের সময় এই নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। পরে ফরেন সার্ভিস একাডেমির প্রেস ব্রিফিংয়ে বিষয়টি জানান প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেন, দেশের শহর নয়, গ্রামেও আজ চার থেকে পাঁচ তলার ভবন দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু এগুলো কি জাতীয় ভবন নির্মাণ কোড মানছে? ভূমিকম্প সহনশীল, অগ্নি ঝুঁকি বিবেচনায় নেওয়া হয়েছে? এই সব কিছু নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি কঠোর নজরদারি প্রয়োজনীয়তা তুলে ধরেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
বর্তমানে রাজউক শুধু রাজধানী নির্দিষ্ট এলাকাতেই অনুমোদন দিতে পারে, ফলে দেশের বহুলাংশে নির্মাণ কার্যক্রম নিয়ন্ত্রণের বাইরে, যা নিরাপত্তাজনিত ঝুঁকি বাড়াচ্ছে। প্রধান উপদেষ্টার নির্দেশে যে নতুন কর্তৃপক্ষ গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে তা হবে কেন্দ্রীয় ও একক নির্দেশনার অধীনে পরিচালিত। বিশ্লেষকদের মতে, এটি বাস্তবায়িত হলে ভবন অনুমোদনের অঞ্চলভেদে বৈষম্য কমবে এবং নির্মাণ নিরাপত্তা হবে আরও সমন্বিত। রাজউক নতুন অধ্যাদেশ নির্মাণ পুনর্বিকাশ, জমি পুনর্বিন্যাস, জলাশয় ও প্রকৃতি জলধারার সুরক্ষা, খোলা মাঠ ও উদ্যানের শ্রেণী পরিবর্তন নিয়ন্ত্রণের বিধান রাখা হয়েছে বলে জানান শফিকুল আলম। তিনি বলেন, জমির মালিকের ষাট শতাংশের সম্মতিতেই পুনর্বিকাশ প্রকল্প বাস্তবায়ন করা যাবে। এছাড়া অনুমোদিত নকশা ব্যতীত নির্মাণ, ঝুঁকিপূর্ণ ও ব্যত্যয়ী স্থাপনা অপসারণের শাস্তি এবং রাজউকের চেয়ারম্যান, সদস্য বা শেয়ারে অংশগ্রহণের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, কেন এখন এই কঠোরতা? বর্তমানে রাজউকের বাইরে অনুমোদনহীন ভবন নির্মাণ বাড়ছে। সম্প্রতি একাধিক ভূমিকম্পের পর বিশেষজ্ঞরা সতর্ক করছেন। বছরে বিভিন্ন সময় অগ্নিকাণ্ড ও ভবন ধসে মৃত্যুর হারও বেড়েছে। শহর ও গ্রাম দুই ক্ষেত্রেই নির্মাণ কাজে কোড লঙ্ঘনের নজির আছে। গ্রামীণ বহুতল ভবনও ঝুঁকিপূর্ণ। তাই নির্মাণ শিল্পের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কেন্দ্রীয় নিয়ন্ত্রণ এখন সবচেয়ে প্রয়োজন। প্রধান উপদেষ্টার এই নির্দেশনার ছক নিছক প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি দেশের নির্মাণ খাতে যুগান্তকারী সংস্কারের সংকেত। ভবিষ্যতে সব স্থাপনা হবে একক কর্তৃপক্ষের মানদণ্ডের আওতায়, যা নির্মাণ নিরাপত্তা থেকে শুরু করে পরিবেশ সংরক্ষণ সব ক্ষেত্রে একটি সম্মিলিত ও শক্তিশালী কাঠামো গড়ে তুলতে পারে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.